ভাই ও বোনেরা, আমি জগৎকে বুঝাই, নিজে বুঝি না। আফসোস, বুঝে শুনে ইবাদত করো, নিজে বুঝতে গিয়া কোরআনে বসলে সময় দিতে হয়, এটা অর্থ বিশ্লেষণ করতে হয়। এই সময়টুকু আমি দিচ্ছি না। মিথ্যা বলিও না, নিজে ঠিকই মিথ্যা বলছি। ব্যবসাতে আবার লাভ করিও না, নিজে ব্যবসাতে আবার লাভ করো। খারাপ কাজে যাও না, নিজে খারাপ পথে চলেছি। লোভ করিও না, নিজে লোভ করছি। অবৈধ পয়সার দিকে তাকায়ও না, নিজে অবৈধ পয়সার তাকায় রাখছি। হায় আফসোস, আমরা সেই জন্যই আমাদের এই বাংলাদেশে বেশিরভাগ মানুষ হেদায়েত হচ্ছে না। যারা এই দুনিয়াতে লোভ লালসায় নিজেই লিপ্ত, জনগণকে আমার মতো বোঝাচ্ছে, তোমরা লোভ করিও না, মিথ্যা কথা বলিও না, পরের হক খাইও না, নিজের আমরা খেয়ে ফেলছি, আবার বলতেছি খাইও না। তখন অন্যজন একটু বিতর্ক করে, বেড়া মানুষকে বোঝায় পরের গায়ে খায় না, তার ঘরের একটা গরিব মানুষ, তার থেকে দুই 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 ঘন্টা জায়গা দূর করে দল করে রাখে। এর চেয়ে আফসোসের কিছু নেই। এত বড় আফসোস, আমরা বার নিয়েছি দিনের কাজ করব, মানুষকে বোঝাবো, নামাজ পড়। বংশ নিজের ঘরেই তার ছেলে নামাজ পড়ে না, তার মেয়ে নামাজ পড়ে না, তার বউ একটা পাগল, কোথায় চলে যায় কোথায় নেই, মানুষকে বোঝাই নামাজ পড়ে। তাইলে ওর যারা জানে তারা তো বলে, বেটা তোর ফুতুই তো নামাজ পড়ে না, তোর ছেলেই তো নামাজ পড়ে না, এটা কিসের তুই দিনের দাওয়াত দেওয়া শুরু করছিস? আফসোস, নিজে পালন করি না, নিজের টাকার পিছনে ঘুরতে ঘুরতে জীবন শেষ করে ফেলি। আমার ছেলেকে বড় উচ্চ ডিগ্রি করতে গিয়ে আমার নিজের লোভ লালসা, মানুষের ভাই বরাত বোনের হক খেয়ে ফেলছি। আফসোস, আমি মানুষকে বোঝাচ্ছি, বড় বড় ডায়লগ দিচ্ছি। আগে নিজেকে ঠিক হন, আমি কি কোথায় আছি, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে হেদায়েত দান করুক। রাত্রে ঘুম যাওয়ার সময় নিশি রাতে মৃত্যুর আগ পর্যন্ত প্রত্যেক রাত্রে আমরা মৃত্যুর জন্য শয্যায় যাই, এটা একটা মৃত্যু। তখন চিন্তা করুন আমি কোথায় আছি। হে রাব্বুল আলামিন আমাকে ক্ষমা করুন। আদম আলাইহিস সালাম যখন ক্ষমা ছিলেন আল্লাহ ক্ষমা করেছে। আমাদের ত্রুটি আছে, আমাদের ভুল আছে, আমরা অবশ্যই ক্ষমা চাবো এবং এই ত্রুটি থেকে মুক্ত হওয়ার চিন্তা করব। ত্রুটিযুক্ত অবস্থা আপনি সামার দিন ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করবেন। আগে ত্রুটি থেকে আমরা বেরিয়ে আসতে হবে, তারপরে আল্লাহর কাছে আমরা ক্ষমা চাইতে হবে। আদম আলাইহিস সালাম শয়তানের প্রবঞ্চনে ত্রুটি করার পরে যেখানে আল্লাহ পাক রাব্বুল আলামিন ক্ষমা করলেন, আমাদেরকে ক্ষমা করবেন, কিন্তু ক্ষমা চাইতে হবে। আল্লাহ শয়তান যখন বলল, হে আমার আল্লাহ, তোমার বান্দাদেরকে আমি সব আমার দলে নিয়ে যাব। তখন বলেছিল আল্লাহ, না পারবি না। আমার বান্দা যখন আকাশের দিকে তাকায় একবার হাত তুলে আমার কাছে মোনাজাত করবে, আমি সব ক্ষমা করব। কি করবি তুই? প্রিয় ভাইয়েরা, কিন্তু হাতটা তো তুলতে হবে এবং পরের হক তো খাওয়া যাবে না। আল্লাহর কাছে অপরাধ যেটা করবো এটা না আমি ক্ষমা চাবো, শয়তানের প্রবঞ্চনা যে অপরাধটা করবো এটা না ক্ষমা চাবো। মানুষের হক কিভাবে দেব? মানুষের হক যে আমরা আদায় করে নিয়ে খাচ্ছি। প্রিয় ভাইয়েরা, আমরা অবশ্যই মানুষের হকের দিকে তাকাইতে হবে। কোনটা মানুষের হক, কোনটা আল্লাহর হক, কোনটা নিজের হক। আমাদের তিনটা ভাগ আছে, নিজের হক আছে, প্রত্যেকজনের হক আছে। আমার ছেলের হক আলাদা আছে, মেয়ের হক আলাদা আছে, স্ত্রীর হক আলাদা আছে, বাপ মার হক আলাদা আছে। সব বিচার বিশ্লেষণ করে আপনার সব ভাগ করে অক্ষর অক্ষর আপনার দিতে হবে, নতুবা আল্লাহর কাছে সামনে সব কিছুর যে জবাব করতে হবে। আপনি মাপ চাবেন, কার কাছে মাপ চাবেন? আল্লাহর কাছে মাপ চাবেন? আল্লাহর ইবাদত না করলে আল্লাহর কাছে মাপ চাবে, আপনি মাপ দেবে। কিন্তু হক যেগুলো দিচ্ছেন না, এটা কি আল্লাহ মাপ দেবে আপনাকে? কখনোই না। আল্লাহ তো স্পষ্টই বলেছে, আমার জন্য আমি তোমাদেরকে আমি ক্ষমা করতে ভালোবাসি, আমার কাছে ক্ষমা চাও, ক্ষমা চাবো। কিন্তু মানুষের হক, তোমার নিকটতম আত্মীয়র হক, এগুলো তো আমি মাফ করবো, কিন্তু তার কাছে যেতে হবে। খুব খুশি আর কেয়ারফুল। আমরা নিজে সমাজকে বুঝাই, নিজেই বুঝি না, এটি আফসোস। আগে নিজে বুঝুন, তারপর সমাজকে বুঝান, তারপর মানুষকে দাওয়াত দেন। এটি আমার অনুরোধ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।